শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি Cauliflower peanut roast করিয়া যতন। পিনাট কলিফ্লাওয়ারের জন্য আমি কয়েকটা এখানে চিনে বাদাম ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা ভালো করে ভেজে উঠিয়ে রেখে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকেও একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। বাদাম ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। ফুলকপিটা ভাজবার সময় পরিমাণ মতো নুন আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা সিমে করে নিয়ে একটা থালা দিয়ে ঢেকে রাখছি। এতে ফুলকপিটা খুব ভালো করে ভাপে সেদ্ধ হয়ে যাবে ভাজবার সময়। যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি কয়েক কোয়া রসুন, একটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর 2 ইঞ্চ মতন আদা নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি আর পরিমাণ মতো লঙ্কাও দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে বেটে নেওয়ার পরে অল্প একটু দুধের সর দিয়ে নিয়েছি। ভেজে নেওয়া চিনে বাদামটার খোসা উঠিয়ে নিয়েছি। এবার এটাকেও খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। ফুলকপি ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই বন্ধুরা দুটো মিডিয়াম সাইজের আলুকেও ডুমো ডুমো মতন কেটে ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আলু আর ফুলকপি ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে নিয়েছি আর হাফ ক্যাপসিকাম মতন কুচি করে দিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। মশলার মধ্যে বন্ধুরা শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়ে নিলাম। সুন্দর কালার আনার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করতে অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমি 2 টিস্পুন মতন টক দই দিয়ে নিয়েছি আর আঁচটাকে খুব ভালোভাবে কমিয়ে নিয়েছি, না হলে টক দইটা, ফ্যাটানো টক দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটাতে দেখবে দেখুন বন্ধুরা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে নিচ্ছি। একই সাথে বাদাম বাটাটাও দিয়ে নিচ্ছি। বাটাটা দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা উঠে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়। গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। ঝোল দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর বন্ধুরা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। নামানোর আগে অল্প একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নিলাম। স্পুন মতন বাড়িতে বানানো গাওয়া ঘি দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।